তবু যেতে দিতে হয়, তবু চলে যান। উপস্থিত অধ্যকার আজকের আয়োজিত সভার সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন আমার সিনিয়র ও সহপাঠী ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বড় ভাই বোনদের বিদায়ের দিন। যদিও আমরা মনে করি এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া হয়তো সম্ভব হবে না। আমরা অনেকদিন ধরে হৃদয় রাঙানো গাথা সুরে এই কলেজে আছি। আমরা এখানে সবাই ভাই বোনদের মতো ছিলাম, আপনারা আমাদের বড় ভাই বোনদের মতো ছিলেন। আপনাদের অনুসরণ করে আমরা এগিয়ে গিয়েছি, আপনাদের নিকটে আমরা অনেক কিছু শিখেছি, সেজন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ইচ্ছে না থাকা সত্ত্বেও আপনাদেরকে আজ এখন বিদায় দিতে হচ্ছে। বিদায় সবাইকে দিতে হবে। মূলত আমাদের জীবন তো খুবই ছোট, এই কলেজ পরিসরটা আরো ছোট, কারণ প্রয়োজনের তাগিদে বিভিন্ন জায়গায় চলে যেতে হয়। তারপরেও আমরা অনেকদিন মিলেমিশে ছিলাম। শীতের শিশির বিন্দুর মতোই বেলা বাড়ার সাথে সাথে তা মিলে যায়। আমরা খুব শিগগিরই বিদায় নিয়ে আপনাদের পিছু পিছু চলে আসবো। আর শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে অন্য একটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমরা দোয়া ও আশীর্বাদ থাকবে, যেন আপনারা সাফল্যের স্বর্ণশিখরে পদার্পণ করতে পারেন। আপনারা যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরো উন্নতি করে দেশ ও জাতির সাথে জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন। আমরাও আপনাদের চলার পথ ধরে এগিয়ে যেতে চাই। এছাড়া আপনারা যদি আমাদের আচার আচরণে কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে তা ক্ষমা চোখে দেখবেন। বিদায় দিতে মন চাচ্ছে না, তবু বিদায় দিতেই হবে। সময় যদি ফুরিয়ে থাকে, হেসে বিদায় করো তাকে। যাই হোক, বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই কলেজের সকল ছোট ভাই বোনদের পক্ষ থেকে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।